বাবা, আমার একটু জোর কম। ঠিক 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 ঠিক। কি হয়েছে? কি হয়েছে? সুন্দরী, এই তো সুন্দরী। হাই গো, হাই গো, হাই গো, তোললে আমার মুখ এর গালে করে না বাবা। দাঁড়া, ফোনটা নিয়ে আসছি। নোটিফিকেশন। এখন কটা বাজে?
সাতটা সাঁইত্রিশ।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কি হলো? হ্যাঁ, ও মা, মা, ও মা কেমন করছে দেখ। ও মা, মাসি কোথায় যাচ্ছে?
মা।
কি হলো রে? পাখাটা কোথায় করছে না? হ্যাঁ, মাসি কোথায় গেল? মাসি
Siratul Islam hi, hello. L B join করবার জন্য অনেক অনেক ভালোবাসা, একটা লাইক করে দাও প্লিজ। কেমন আছো বলো? কে কে আছো প্লিজ একটা করে কমেন্ট করো, এসো গল্প করি। সিরাজুল ইসলাম বলছে তোমার মুখের কথা শুনে আমার মন ভালো হয়ে গেল, অনেক অনেক ধন্যবাদ। লাইক পেয়েছি, thank you like করবার জন্য।
হ্যাঁ, কি হচ্ছে?
বাড়ির সবাই কেমন আছে সিরাজুল ইসলাম একটু জানাও।
এই কন্যা, তুই কি রুটি খাবি? রুটি?
সিরাজুল ইসলাম, তোমার হাসিটা অসাধারণ, thank you. ভালো। শখের দিদি বলছে কি হয়েছে ঋতু? শখের দিদি কেমন আছো? এলবি জয়েন করবার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, একটা লাইক করে দাও প্লিজ। অবশ্যই বলবো আমার কি হয়েছে। আমার শরীর এখন একদম ভালো নেই, প্রায় ওই দেড় সপ্তাহের মতো শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ। সিরাজুল ইসলাম বলছে আমি ভালো নেই, তোমার কি হয়েছে? তোমার আবার কি হলো বলো? শখের দিদি বলছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রোজা কেমন কাটছে শখের দিদি? ঈদ তো সামনেই চলে এলো। আচ্ছা, সিরাজুল ইসলাম বলছে আমার জ্বর। ও আচ্ছা, তোমার জ্বর হয়েছে? বেশ কয়েকদিন আগে আমারও জ্বর হয়েছিল, তারপর প্রচুর আর কি বমি টমি করি, করবার পর থেকেই আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে। এখন মোটামুটি মানে ভালো নেই, একদমই ভালো নেই। আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো। আর বেশ কয়েকদিন হয়ে গেছে আমার কিন্তু সেরকমভাবে কোনো ভিডিও ছাড়াও হচ্ছে না। তো ভাবছি কাল থেকে কন্টিনিউয়াসলি দুটো করে ভিডিও আমি ছাড়বো, কারণ শরীর ভালো ছিল না এতদিন, তো একদমই ভালো ছিল না, বিছানা থেকে প্রায় উঠতেই পারছিলাম না, খেতে পারছিলাম না, এরকম অবস্থা। তো শখের দিদি বলছে আমার ব্যস্ততা, অনেক ব্যস্ততা, তারপরেও ভিডিও দিতে আছি। হ্যাঁ, কিন্তু শখের দিদি আমার শরীরটা তো একদম ভালো নেই বলে না আমি আবার ভিডিও দিতে পারিনি জানো, কিন্তু কাল থেকে দুটো করে ভিডিও দেবো, প্রত্যেক দিন দেবো। আচ্ছা, সিরাজুল ইসলাম আজ আট দিন। ও আচ্ছা, ডাক্তার দেখিয়েছো, মেডিসিন খাচ্ছ? আসলে এখন ওর ওয়েদারটা তো খুব খারাপ, তো সেই জন্য। শখের দিদি বলছে দিন শেষে জিরো। এটাই হচ্ছে ব্যাপার, এত কষ্ট করে ভিডিও করে এডিট করে মানে ছাড়াটা কতটা কষ্টের সেটা তো যারা আমরা ছাড়ি সেটা তো আমরা জানি, কিন্তু তারপর যখন জিরো পার্সেন্ট আমাদের সামনে আসে তখন কিন্তু কষ্টটা অনেকটা পরিমাণ হয়। সিরাজুল ইসলাম বলছে হুম বৌদি। আচ্ছা, আসলে এখন তো মানে এটা খুব খারাপ, সেই জন্য ওয়েদারটা এত পরিমাণেই খারাপ, প্রত্যেকটা মানুষেরই জ্বর সর্দি শরীর খারাপ হচ্ছে। তার মধ্যে আমার হাজব্যান্ড গেছে, যেদিন গেছে তার আগের দিন থেকে আমার স্টার্টিং হয়েছে, তো এখনও ভালো হয়নি, কি হবে জানি না। সিরাজুল ইসলাম বলছে তবুও কমছে না, মেডিসিন নিতে থাকো। আসলে এই ওয়েদারটাই এমন, মেডিসিন নেওয়ার পরও কিন্তু জ্বর অনেকের কমছে না, আর কমলেও শরীর অনেক খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, শখের দিদি বলছে চ্যানেলটা যদি কাগজের হতো অনেক আগেই ছিঁড়ে ফেলতাম। না শখের দিদি, ছিঁড়বে কেন, একটু একটু করে গড়া চ্যানেল যদি ছিঁড়ে ফেলাও।
সেটা কি হয় কখনো? একটু একটু করে করা, মানে একটু একটু করে কত বছর ধরে করা, তারপর চ্যানেল একটা সুন্দরভাবে মনিটাইজেশন করা, কত কষ্ট হয়, দশ ডলার অ্যাড করা, তারপর মানে প্রথম পেমেন্ট পাওয়ার জন্য অপেক্ষা করা, এই সবগুলো কিন্তু অনেকটা সত্যি অনেকটা কষ্টের। কিন্তু তারপরও আমরা কোথাও না কোথাও একটা আশা দেখে এগোতে থাকি, কিন্তু অবশেষে সেই দিন শেষে নিরাশাই পাই। শখের দিদি বলছে ডিলিট করে দিতে পারছি না। এ বাবা, ডিলিট করে দেবে কেন? তুমি এটাকে কি বলো তো, সেই মানে এই জন্য ভাবো না যে এখান থেকে আমি কিছু করতে পারবো, কারণ এটা যখনই তুমি ভাববে তখনই কিন্তু তুমি মানে ভেঙে পড়বে। তার থেকে এটা তুমি ভাবো যে আমার ভালো লাগা থেকে আমি এখানে ভিডিও দেবো।
জল হোক, থাক না, দেখা যাচ্ছে।
কি হচ্ছে টুনু?
তুমি ভালো খা।
হ্যাঁ খাও না। গড়তে, সিরাজুল ইসলাম বলছে গড়তে সময় লাগে, ভাঙতে সময় লাগে না। যে কোনো জিনিসেরই গড়তে অনেক সময় লাগে, কিন্তু ভাঙা ভাঙতে এক মিনিটে ভাঙা হয়ে যায়। শখের দিদি বলছে মোবাইল হাতে নিতে গেলেই চ্যানেলের কথা মনে পড়বে। চ্যানেল, ওই তো আমি তোমাকে কি বললাম, তুমি যদি মন থেকে এটা ভাবো যে আমি চ্যানেল থেকে কিছু করব, তাহলে কখনোই কিন্তু কিছু হবে না। তুমি যদি মন থেকে এটা ভেবে করো যে চ্যানেলটাতে আমি যে মানে এত সুন্দর সুন্দর রান্নাগুলো করছি, তো এগুলো চ্যানেলেতে দিয়ে রাখবো শুধুমাত্র পরবর্তীকালে যাতে আমি দেখতে পারি, তাহলে দেখবে মনটা অনেকটা সান্ত্বনা মিলবে। কারণ যে পরিমাণে পরিশ্রম করা হয় একটা ভিডিও করা, এডিট করা, তার ওপর হচ্ছে ভয়েস দেওয়া, কোথায় কি বলতে হবে সেটা করা, সব কিছু মিলিয়ে মিশিয়ে এত পরিশ্রম করা হয়, তারপর যখন ফলটা জিরো আসে তখন ভেবে নিতে হয় যে এটা শুধুমাত্র আমার ভালো লাগার জায়গা। মন খারাপ করো না শখের দিদি। শখের দিদি এর মতো আমারও এই অবস্থা। সিরাজুল, তোমার চ্যানেলের কি এ নাম কি সেটাই তো জানি না। মানে আমাদের প্রত্যেকটা মানুষেরই এইরকম অবস্থা, যারা একটু খারাপ খারাপভাবে ভিডিও করে বা খারাপ কিছু করে তারা কিন্তু ভাইরাল অনেক আগে হয়ে যায়। তবে আমরা ভালোভাবে করছি, হয়তো হতে দেরি হবে, তবে সেটার হয়তো আমাদের সবার তো কপাল সমান নয়। কেউ হয়তো সাত মাসে, কেউ হয়তো দু মাসে, আবার কেউ হয়তো চ্যানেল খোলার পরই হয়ে যায়, আবার কারো হয়তো পাঁচ বছর, ছ বছর, সাত বছরও সময় লাগে। ওই ধৈর্য ধরে থাকতে হবে। তবে ধৈর্য ধৈর্য ধরতে ধরতে মানে আমরা বয়স হয়ে যাবে, আমাদের নাতিপুতিরা এসে টাকা তুলবে, এরকম একটা ব্যাপার। তাই একটা কথাই বলবো, শখ থেকে করাই ভালো।
শখের দিদি বলছে আমার চ্যানেলের এত খারাপ অবস্থা, আমি বুঝতে পারছি না কারণটা কি। আসলে আমি একটা কথা বলছি শখের দিদি, তুমি মাঝখানটাতে ভিডিও ছাড়া কিন্তু একদম বন্ধ করে দিয়েছিলে। যেমন ধরো এক মাস, দু মাস, তিন মাসের মতো তোমার কিন্তু এক মাসের মতো তো বন্ধই ছিল তোমার চ্যানেল। তো তখনই তোমার চ্যানেল অনেক বসে যায়। আমার মাঝখানটাতে আমি প্রত্যেক দিন দুটো করে ভিডিও ছাড়তে আমার চ্যানেলটা এত সুন্দর গ্রো হচ্ছিল, কিন্তু সেই সময়তে যেহেতু আমাকে শ্বশুরবাড়ি যেতে হয়, তারপর হাজব্যান্ড আসে ওই সময়, তো ভিডিও করে ভিডিও ছাড়া এডিট করাটা একটা টাফ হয়ে যায়। তো সেই জন্য আমি কিন্তু ভিডিও ছেড়ে আর ভিডিও মানে ভিডিও ছাড়ার সময় পাইনি, যার জন্য আমার চ্যানেলটা একটু বসে গেছে। কিন্তু আমি আবার রেগুলার ভাবছি দুটো করে ভিডিও ছাড়বো, কাল থেকেই আমি ছাড়বো। সিরাজুল ইসলাম বলছে যে চ্যানেল দিয়ে কমেন্ট করছি, ও আচ্ছা এই চ্যানেলটা তোমার, ঠিক আছে একটা কমিউনিটিতে কমেন্ট রেখে যেও। না ডিলিট কেন করবে এ বাবা, একটা চ্যানেল অনেক কষ্ট করে করতে হয়, ডিলিট কি করে?
স্কিনে একটা দিদিদের হচ্ছিল। এত চারিদিকে কেটে দিয়েছো, গরমে তো যাচ্ছে।
শখের দিদি বলছে ঋতু তুমি কি ব্যানার বানাতে পারো? হ্যাঁ আমি পারি তো ব্যানার বানাতে।
পাকা ফেলা না,
আমি ইউটিউবে মোটামুটি এ টু জেড হয়তো অনেকটা না জানলেও যেগুলো আর কি নর্মাল আর কি যেগুলো থাকে সেগুলো কিন্তু আমি খুব ভালোভাবেই জানি।
বাড়ি হাওয়া লাগে না।
তবে খুব হাইফাইভাবে বানাতে পারিনি, তবে বানাতে পারি যতটুকু পারি, কাজ চলা গোছের হয়ে যায়। আচ্ছা শখের দিদি বলছে আমি একটি নতুন চ্যানেল খুলবো। তুমি তো অনেক দিন থেকে বলছো শখের দিদি কেন খুলছো না, খোলো। তুমি তো বলছিলে একটা ব্লগ চ্যানেল খুলবে, তো তাহলে খোলো। আমি তো বলছি তুমি খুলবে খুলবে করছিলে, খোলো না কেন? আমার আমার যেমন ধরো দুটো মানে আমার মোট তিনটে চ্যানেল, একটা চ্যানেলে কিন্তু মানে আমার এই চ্যানেলটা, আর বাকি যে দুটো চ্যানেল আছে আবার ওই দুটো চ্যানেলেরও মনিটাইজেশন অন হয়ে গেছে। শখের দিদি বলছে ব্লগ ভিডিও, হ্যাঁ আমি সেটাই তো বলছি, একটা ব্লগ ভিডিও চ্যানেল তো তুমি খুলবে বলছো, খোলো না, ছাড়বে দেখবো। তুমি তো খুব সুন্দর মানে হাতের কাজ করতে পারো, কত সুন্দর সুন্দর কাজ করো। আচ্ছা শখের দিদি বলছে মাশাল্লাহ।
কত হয়েছে?
সিরাজুল ইসলাম বলছে আমার শখের টিকটক আইডি ব্যান্ড করে দিয়েছে, ওয়ান এম লাইক হয়েছিল। হায় রে, কিন্তু ব্যান্ড করলো কেন? ব্যান্ড তো আমাদের ইন্ডিয়াতেই শুধুমাত্র।
আচ্ছা, শখের দিদি বলছে আমার ঈদের ড্রেসগুলো আমি বানিয়েছি। ঋতু, তোমার হাতের কাজ তো অনেক সুন্দর, আমি তো জানি, দেখেছি না তোমার মাঝে মাঝে ভিডিওতে, ওই রান্নার চ্যানেলটাতেই তুমি মাঝে মাঝে একটু একটু করে তুলে ধরতে, ওই জন্যই তো বলছি তোমার হাতের কাজ কিন্তু অনেক সুন্দর। তুমি যদি আমার ইন্ডিয়াতে বাড়ি হতো, আমি দুটো চারটে চুড়িদারের পিস কিনে তোমাকে পাঠিয়ে দিতাম, বলতাম যে খুব সুন্দর করে ডিজাইন করে আমাকে বানিয়ে দাও শখের দিদি। কিন্তু তুমি আমাদের মানে এ দেশেতেই থাকো না, কি করে যে পাঠাবো। তোমার তো ইন্ডিয়াতে আসার কথা ছিল শখের দিদি, আসবে না? তুমি এলে কিন্তু আমার সঙ্গে দেখা করবে, হ্যাঁ? এখন তো আমি কলকাতাতেই আছি, তুমি যদি এখন আসো তাহলে দেখা করতে পারবো। শখের দিদি বলছে কালকেই দেখি ভিডিও করবো। হ্যাঁ ভিডিও করো, আর ঈদ সামনে যেহেতু আসছে তার আগে থেকে ভিডিও করাটা ভালো, কারণ ঈদের সময়তে সুন্দর সুন্দর ভিডিও হবে, তো সেই জন্য।
শখের দিদি।
সিরাজুল ইসলাম বলছে ভিডিও না দেখে, ভিডিও না দেখে মানে? শখের দিদি বলছে না রে বাবা বেঁধে রাখবো, রাখবে তোমরা। না গো, ইন্ডিয়ানরা এত খারাপ না, কেউ এখানে বেঁধে রাখবে না। অনেক কিন্তু বাংলাদেশের মানুষ আমাদের ইন্ডিয়াতে এসে আমাদের ইন্ডিয়া কাগজপত্র বানিয়ে এখানে থেকে গেছে, তাদের জিজ্ঞেস করবে তারা কত সেফভাবে রয়েছে। বেঁধে কেন রাখবো শুধুমুধু? ভিডিও ঠিকমতো না দেখে যুবত। ও আচ্ছা, শখের দিদি বলছে আরে আমার পাসপোর্ট নেই। হাই গো, পাসপোর্ট নেই, পাসপোর্ট তৈরি করতে দাও জলদি জলদি। <laughs> টুনু টুনু
এখানে লাইভ করছে।
টুনু, আমার টুনু তো।
হচ্ছে দেখ, হচ্ছে দেখ, দেখ দেখ করছে দেখ।
টুনু বলেছি বলে। আ টুনু, লে বাবা লে, কি আনন্দ ওর।
এই দেখ
আচ্ছা, সিরাজুল ইসলাম হচ্ছে ভিডিও ঠিক মতো না দেখে শুধু লাইক করতো।
সাঁতার করছে, সাঁতার।
ও আচ্ছা আচ্ছা। শখের দিদি বলছে ইনশাল্লাহ বানাতে দেবো, আশা করি হবে, তাড়াতাড়ি দিয়ে দাও, আসবে আমাদের দেশে, আমারও খুব ভালো লাগবে।
এই বাবু, এই বাবু, এটা হনুমান নাচ হচ্ছে। হুম,
এটা তো তুনা আম্মা, তুনা আম্মা, এটা আমার তুনা আম্মা।
এই দেখ,
দেখো খুব চিনেছে মা আমাকে এখন।
হুম, আরে বাবু, এই চিড়েগুলো কি তেল দিয়ে ভাজে?
না মনে হয়
তেল কত বল?
বাদামটা তেল দিয়ে ভাজা আছে না চিড়ের মধ্যে।
ভাই এসে গেছে, মামা এসে গেছে, চিড়ি খাবে। হাই দেখ, হ্যাঁ
শখের দিদি বলছে ঋতু নামাজে যাই, তারপর সেহরির জন্য রান্না করবো। আচ্ছা ঠিক আছে শখের দিদি, তুমি অনেক ভালো থেকো, এসো তুমি, আবার দেখা হবে পরে। সিরাজুল ইসলাম বলছে বাংলাদেশ, বাংলাদেশে বেড়াতে আসো। যাবো, অবশ্যই যাব, কেন যাব না। শখের দিদি বলছে একটি শেষ প্রশ্ন, বলো শখের দিদি।
এই গায়ে ঝাঁটা গুলো। ওই মামা নে।
কি হলো? এই
নে।
কুড়ি টাকাটা যেটা দিলে
আমাকে তাই ঘুরিয়ে নিয়ে চলে এলি।
সে কি সব প্রতি সপ্তাহে খরচা করবো নাকি?
বাহ, লক্ষ্মী ছেলে হয়ে গেছিস।
তোমাকে দেয়
কি থাকে না নাকি? তোমার আরেকটা।
মাসির মেয়ে ফোন করছে
কে লাবণ্য?
না।
ও এই মুখল।
হুম।